আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম আমি। এখন শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে। যে যে ফোনগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি সেই সেই ফোনগুলো হচ্ছে হলো symphony ভেরিয়েন্টের Innova forty ও হচ্ছে হলো itel ভেরিয়েন্টের পাওয়ার সেভেন্টিন ও City hundred ও lava ভেরিয়েন্টে হচ্ছে ফাইভ জি একটি ফোন। এই ফোনটিতে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি। যে যে ফোনগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি সেই সেই ফোনগুলো আমার সামনেই আছে। যেমন Innova forty দুটো ভেরিয়েন্টের হয়ে থাকে, একটি হচ্ছিল ছয় একশো আঠাইশ ও অন্যটি হচ্ছিল আট একশো আঠাইশ। এটিতে যতগুলো কালার হয় সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ফোনে থাকছে ফাইভ হান্ড্রেড টাকা করে ডিসকাউন্ট। এই ফোনটিতে অসাধারণ ফিউচার দেওয়া হয়েছে, যেমন দেওয়া আছে র্যাম ছয় জিবি ও দাম কমের মধ্যে র্যাম দেওয়া আছে আট জিবি ও এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে ছয় হাজার এমএইচ এর একটি ব্যাটারি ও পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ও ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে eight megapixel, six point seven five inch H D plus ডিসপ্লেতে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন ও পাচ্ছেন অক্টাকোর প্রসেসর ছয়শো পঞ্চাশ। আর এটাতে হচ্ছে হলো সিক্স জিবির পাশাপাশি প্লাস সিক্স জিবি করা যায় এক্সটেন্ড ও এইট জিবির মধ্যেও এক্সটেন্ড করা যায় আরও এইট জিবি। একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে স্টোরেজটাও অনেক বড় পাচ্ছেন এই ফোনটিতে। এটাতে দেওয়া আছে টাইপ সি পোর্টের চার্জার ও আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটাতে দেওয়া আছে I P fifty two water resistant O side finger Mount দেওয়া আছে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনি ছয় ও আট দুটো ভেরিয়েন্টই পাচ্ছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট। নেক্সট যেই ফোনটি নিয়ে আমরা কথা বলবো সেই ফোনটি হচ্ছে হলো itel ভেরিয়েন্টের পাওয়ার সত্তর। এটাতে দেওয়া আছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ও ছয় জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট ও এটার সাথে নতুন একটি কম্বো প্যাক তৈরি করেছে, যা আগে ছিল ফোনটির দাম এগারো হাজার টাকা ও একটি পাওয়ার ব্যাংক এক হাজার টাকা, টোটাল বারো হাজার টাকার মধ্যে একটি পাওয়ার ব্যাংক ও একটি মোবাইল ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। এখন এই ফোনটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকায় পাওয়ার ব্যাংক সহ এই ফোনটি। এই ফোনটিতে I P fifty four water resistant দেওয়া আছে ও অসাধারণ অসাধারণ ফিউচার দেওয়া আছে, পাঞ্চহোল ক্যামেরা দেওয়া আছে, টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে, সাইড ফিঙ্গার মাউন্ট ক্যামেরা দেওয়া, সাইড ফিঙ্গার মাউন্ট লক দেওয়া আছে। এরপরে যে ফোনটি নিয়ে আমরা কথা বলবো সেই ফোনটি হচ্ছে হলো itel এর City hundred. এটা যতগুলো কালার আছে সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ফোনটিতে একটি ব্লুটুথ স্পিকার দেওয়া হয় ও ম্যাগনেটিক একটি ব্যাক কভার দেওয়া হয়। ছয় জিবি ভেরিয়েন্টের সাথে এক্সটেন্ড করা যায় আরও ছয় জিবি।
ও সাথে পাচ্ছেন একটি পাঁচ হাজার mAh এর একটি পাঁচ হাজার দুইশো mAh এর একটি ব্যাটারি ও আঠারো ওয়াটের fast charging. Six point seven five inch ডিসপ্লেতে পাচ্ছেন H D plus display quality, sixty four water resistant দেওয়া আছে এই ফোনটিতে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এটার ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে এইট মেগাপিক্সেল ও ব্যাক ক্যামেরা দেওয়া আছে থার্টিন মেগাপিক্সেল। ও এই ফোনটির পরে আমরা যে ফোনটি নিয়ে আলোচনা করব সেই ফোনটি হচ্ছে হলো lava ভেরিয়েন্টের। এখন অনেক দিন পরে lava চমক নিয়ে এসেছে যে ফাইভ জি ফোন বাইর করছে বাংলাদেশের মধ্যে এই প্রথম। বাংলাদেশে অফিসিয়াল কোনো ফোন ফাইভ জি ওইভাবে লঞ্চ করে নাই। অল্প টাকায় সর্বপ্রথম লাভাই বের করেছে ফাইভ জি ফোনটি। এটা টু কে video রেকর্ডিং করার সুবিধা রয়েছে ও ছয় জিবি ভেরিয়েন্টের সাথে এক্সটেন্ড ফাইভ জিবি করার সুবিধা রয়েছে। একশো আঠাশ জিবি এটা হচ্ছে স্টোরেজ দেওয়া আছে, সাইড ফিঙ্গার মাউন্ট লক দেওয়া রয়েছে। পিছনের ব্যাক ক্যামেরায় তিনটি ক্যামেরা সেট আপ দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ও ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে এইট মেগাপিক্সেল। এটাতে রয়েছে মিডিয়াটেক প্রসেসর। অসাধারণ এই ফোনটিতে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি, একদম ফাটাফাটি একটি ডিসকাউন্ট, যেটা বললেই না, আসলে এটা আমরা বলতে চাচ্ছি না, কারণ বললেই সব কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে। এই ফোনটিতে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি আড়াই হাজার টাকা। বর্তমান বাজার ভ্যালু থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই ফোনটিতে। যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন। এছাড়াও আমাদের ফোনে বিভিন্ন সময় বিভিন্ন ফোনের ডিসকাউন্ট থাকে। যারা যারা আমাদের শপ থেকে ফোন কিনেছেন তারা জানেন, ও যারা যারা এখনো কিনেন নাই তারা আমাদের শপে চলে আসবেন। বিভিন্ন সময় আমরা অফার দিয়ে থাকি, তার কারণে আমাদের ভিডিওগুলো যাতে সবসময় দেখতে পারেন তার কারণে আপনি আমাদের ভিডিওটি লাইক করে দিতে পারেন ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। ও ইম্পর্টেন্ট যদি মনে হয় আপনি একটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে রাখতে পারেন, যাতে আপনি পরবর্তীতে ভিডিওটি খুঁজলেই আপনার বন্ধুর আইডি থেকে নিয়ে নিতে পারেন। অসাধারণ এই ফোনটিতে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি, যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আমাদের কাছে এখন সবগুলো ফোনই অ্যাভেলেবেল রয়েছে। video আর লং করতেছি না, চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।